সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pretty Birds Mamun YouTube Pretty Birds Mamun YouTube channel সকলকে স্বাগতম। হ্যালো দর্শক, এখনই দেখবো প্রিটি বার্ডসের ক্যাট ডগ কিভাবে পালবেন, কিভাবে খাওয়াবেন, কত টাকা দাম, কত প্রাইস, খুঁটিনাটি নিয়ম কানুন এগুলো অবশ্যই জানতে পারবেন। দর্শক, প্রিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি ঢাকা কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আমরা সর্বপ্রথমে দর্শকদের জন্য পার্সিয়ান ক্যাট দেখাতে চাই। Persian cat blue eyes kitten, blue eyes kitten, সম্পূর্ণ চোখটা ব্লু, বয়স হচ্ছে পঞ্চাশ দিন। এটা হলো মেল কিটেন, ফুল হোয়াইট কালারের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। দর্শক, ছোট বাচ্চাদেরকে কয় টাইম খাওয়াবেন? ছোট বাচ্চাদেরকে স্বাভাবিক চার টাইম খাওয়াবেন। ওদেরকে সম্পূর্ণ জেলি নরম, কারণ পোলট্রি মুরগি মাংস বয়েল করবেন, মিষ্টি কুমড়া, আলু, পেঁপে একসাথে বয়েল করে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। আর ছোট বাচ্চাদেরকে সবসময় নরম জাতীয় খাবার খাওয়াবেন। ওদেরকে দশ থেকে পনেরো দিন পর পর গোসল করাবেন। খাওয়ার পূর্বে চোখ মুখ ভালোভাবে পরিষ্কার করে দেবেন, আর মাঝে মাঝে ব্রাশ করবেন, কারণ এই ক্যাটগুলা কিন্তু দর্শক লং হেয়ার বিড়াল, ওদের লোমগুলা কিন্তু অনেক বড় হয়। ওদের লোমে ব্রাশ না করলে কিন্তু লোমগুলো জট পড়ে যায়। এটা হলো আপনার গোল্ডেন, যেমন cream colour, off white colour, সাদা মেল। এটা হলো হোয়াইট কালারের ব্লু আইস মেল, বয়স হচ্ছে পঞ্চাশ দিন। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে ব্লু আইস বারো হাজার টাকা, অফ হোয়াইট কালার মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা মানে যারা মেল নেবেন মেল নিতে পারবেন, ফিমেল নিলে ফিমেলও নিতে পারবেন। সম্পূর্ণ কিউট, সম্পূর্ণ সুন্দর। দর্শক, এটা ক্যাট যখন সুস্থ থাকবে অবশ্যই দেখবেন পেলে ফুল আছে, অ্যাক্টিভ আছে, খাওয়ার রুচি ভালো আছে। কারণ ছোট বাচ্চাগুলা কিন্তু দর্শক খুবই যত্ন সহকারে পালবেন। এদেরকে যত্ন সহকারে না পারলে দর্শক ওদেরকে কিন্তু টাইম ধরে খাওয়া দেবেন। ব্লু আইস ক্যাটটা কিন্তু অনেক সুন্দর। যারা ভিডিও পাবার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, অবশ্যই ব্লু আইস ক্যাট কিনতে পারবেন। আর ব্লু আইস ক্যাট গুলো দর্শক এভেলেবেল পাওয়া যায় না, আমাদের সাথে যোগাযোগ রাখলে অবশ্যই যে কোনো সাইজ বলবেন, আমরা অবশ্যই দিতে পারবো। এখান থেকে দর্শক ব্লু আইস নেবেন মাত্র বারো হাজার টাকা, অফ হোয়াইট কালার নেবেন দশ হাজার টাকা। সম্পূর্ণ লং হেয়ার বিড়াল, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ প্লেফুল অ্যাক্টিভ। দর্শক, ক্যাটগুলো যখন কিনবেন অবশ্যই সুস্থ আছে কি, অ্যাক্টিভ আছে কি, প্লেফুল আছে কি, এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন। কারণ একটা ক্যাট অ্যানিমাল যখন কিনবেন অভিজ্ঞতা লোক থাকলে অবশ্যই সাথে নিয়ে আসবেন। এই ক্যাট ডগ গুলো কিন্তু দর্শক কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন। কারণ অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু দর্শক আমরা কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি পাই না, আমাদের এখানে কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এই নিয়মগুলো অবশ্যই জেনে শুনে কিনবেন। এর মধ্যে আরো মিডিয়াম সাইজ ক্যাট দেখাবো, হোয়াইট কালার অডাই, অডাই ক্যাট কিন্তু দর্শক এটাও সবাই পাওয়া যায় না। Full white colour odd eyes cat, চোখটা কিন্তু একটা ব্লু একটা নর্মাল। এটা হলো ফিমেল, বয়স হচ্ছে আড়াই মাস, ফুল হোয়াইট কালারের। যারা ফিমেল লাগবে ফিমেল নিতে পারবেন, মেল লাগলে মেল নিতে পারবেন। এখানে মেল ফিমেল, অড আইসটা ফিমেল। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন। অড আইসটা বারো হাজার নিতে পারবেন, নর্মালাইজ আপনারা দশ হাজার টাকা নিতে পারবেন ফিমেল। দর্শক জোড়া নিলে অবশ্যই ভালো করেন, জোড়া নিলে অ্যাক্টিভ থাকে, পেলেবল থাকে, ওদের সাহস ভালো থাকে। অনেক সময় একটা বিড়াল যখন আলাদা হয়, অনেক সময় বাসা থেকে আরেক বাসায় চলে যায়, মন অবশ্যই খারাপ থাকে সিঙ্গেল থাকলে। আস্তে আস্তে পরিবেশ সেট হয়ে যাবে। ওদেরকে যত্ন সহকারে পালবেন, ওদেরকে টাইম টু টাইম খাওয়াবেন। ছোট বাচ্চা থেকে অবশ্যই চার টাইম খাওয়াবেন, যখন বলা হবে তিন টাইমও খাওয়াতে পারবেন। খাওয়ার পূর্বে লিটার বক্সে সেট করে দিবেন। ওরা প্রত্যেকটা পায়খানা সম্পূর্ণ ট্রেন আপ করা, সম্পূর্ণ পেলেবল অ্যাক্টিভ। এর মধ্যে দর্শক আরো দেখাবো বিগ সাইজের পার্সিয়ান, বিগ সাইজের পার্সিয়ান হোয়াইট কালারের সম্পূর্ণ অ্যাডেল। যারা অ্যাডেল ক্যাট নিতে চান, ব্রিডিং এর জন্য ক্যাট নিতে চান, অবশ্যই বাসায় যাদের ফিমেল আছে আমাদের এখান থেকে কিন্তু দর্শক ভাড়া হিসেবে ক্যাট নিতে পারবেন। আমরা বাইক করে দেখানোর চেষ্টা করি দর্শকদের। লং হেয়ার পার্সিয়ান মেল, খুব সুন্দর, বয়স হচ্ছে এক বছর। দর্শকদের জন্য মাত্র দশ হাজার, দশ হাজার টাকার মধ্যে কিন্তু বিশাল সাইজের মেল নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাডেল, এক বছর বয়স। যারা ব্রিডিং এর জন্য মেল নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা বাসা বাড়িতে হলো শখের জন্য পালতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক এখন দেখানো হবে এক জোড়া অ্যাডেল মেল ফিমেল। এটা হলো ক্রিম কালারটা হলো মেল, ফুল হোয়াইট কালারটা ফিমেল, সম্পূর্ণ অ্যাডেল, বাচ্চা করা। অলরেডি ওর দুইটা বাচ্চাও আছে আমাদের এখানে। এই জোড়াটি দর্শকদের জন্য আমরা প্রাইস চাচ্ছি অফার প্রাইস মাত্র বারো হাজার। বারো হাজার টাকার মধ্যে ফুল অ্যাক্টিভ অ্যাডেল মেল নিতে পারবেন, সম্পূর্ণ ফিমেল। ফিমেলটা হলো হোয়াইট কালারটা ফিমেল, আর এটা হলো মেল। মাত্র মাত্র বারো হাজার টাকা জোড়া নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাডেল, বয়স হচ্ছে এক বছর ছেলেটা, মেয়েটার বয়স হচ্ছে দশ মাস, দশ মাস মেয়েটার বয়স, ফুল হোয়াইট কালারের। এর মধ্যে এখন দেখলাম দর্শক মিক্স ব্রিড, যাদের কম বাজেটের ক্যাট দরকার। অনেক সময় অনেক দর্শক বাজেট কম, কম বাজেটের ক্যাট চান, অনেক সময় বাচ্চাদের শখের জন্য। এটা এটা বয়স হচ্ছে চল্লিশ দিন। এটা আমরা বাই কালার লোকাল যেগুলো মিক্স ব্রিড, দেশির সাথে যেগুলো লোকাল মিক্স ব্রিড, এগুলো মাত্র এক হাজার টাকা আমরা নিতে পারবে, সম্পূর্ণ ছোট। ওরা নর্মালি আপনার বয়েল খাচ্ছে চিকেন, খাবার মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত। অনেক দর্শক দেখেন নর্মালি খাবার খায়, ঘরোয়া খাবার খায়। এরা এছাড়া ভাত মিক্সার করে খাওয়াতে পারবেন। খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ, খুবই পেলেফুল। এগুলো মাত্র এক হাজার টাকা নিতে পারবে। দর্শক কত অ্যাক্টিভ খাওয়ার জন্য, কারণ একটা সুস্থ ক্যাট কিন্তু ওদের রুচিগুলো অনেক ভালো থাকবে, অ্যাক্টিভ থাকবে, পেলেফুল থাকবে। এক হাজার টাকার মধ্যে দর্শক এই ক্যাটগুলো নিতে পারবেন বাই কালারের, বয়স হলো চল্লিশ দিন। এর মধ্যে আরো দেখাবো দর্শক পার্সিয়ান ক্যাট, পার্সিয়ান ক্রিম কালারের মিডিয়াম কোটের, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ অ্যাক্টিভ।
ওদের বয়েল ফয়েল চিকেন ফুড ওভার এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন। আর এম আর বয়স ফিমেল। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে ক্রিম কালারের মিডিয়াম করে ফিমেলটা নিতে পারবেন। সম্পূর্ণ প্লেফুল অ্যাক্টিভ এটা ক্যাট নিতে পারবেন। বয়স হলো আড়াই মাস। দর্শক এখন দেখানো হবে মিডিয়াম সাইজের ক্যাট। মিডিয়াম সাইজের ট্যাবি, ট্যাবি ক্যাটগুলো কিন্তু একবার টাইগারের মতো আকৃতি ওদের। এর মধ্যে ট্যাবি বিড়াল, বয়স হচ্ছে ছয় মাস, ড্র কাটা, মেল ছেলে। আমরা প্রাইস চাচ্ছি দর্শকের জন্য মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে ট্যাবি ক্যাট নিতে পারবেন। এর মধ্যে ফিমেল আছে জিঞ্জার, জিঞ্জার ফিমেল, এখানে মেল ফিমেল এক জোড়া, বয়স হচ্ছে পাঁচ মাস, বয়স হচ্ছে পাঁচ মাস। দর্শক এগুলো এক জোড়া বিড়াল মেল ফিমেল। যারা এক জোড়া বিড়াল নেবেন না, জোড়া মেল ফিমেল মাত্র বিশ হাজার টাকা নিতে পারবেন। বিশ হাজার টাকার মধ্যে ফিমেলটার বয়স পাঁচ মাস জিঞ্জার, মেলটার বয়স হলো ছয় মাস ট্যাবি, মাত্র বিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন ফিমেলটা বারো হাজার টাকা, বারো হাজার টাকার মধ্যে সিঙ্গেল নিতে পারবেন জিঞ্জার ক্যাট। আর ট্যাবি দশ হাজার টাকা। যারা জোড়া নেবেন জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল নাহলে সিঙ্গেলও নিতে পারবেন। দর্শক সম্পূর্ণ লিটার টেনা করা, সম্পূর্ণ প্লেফুল, সম্পূর্ণ অ্যাক্টিভ ক্যাট নিতে পারবেন। এর মধ্যে আরো দেখাবো দর্শক মিক্স ব্রিড। দর্শক যারা পার্সিয়ান মিক্স ব্রিড নিতে চান অবশ্যই পার্সিয়ান মিক্স ব্রিড নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাক্টিভ অ্যাক্টিভ প্লেফুল নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ ফুড অফার, যেমন চিকেন বয়েল খায়, সিদ্ধ চিকেন, মাংস বয়েল। এগুলোর মধ্যে আপনার দুটোটাই মেল, একটা বয়স আছে তিন মাস, বাই কালার, লেজটা অনেক মোটা। আমরা প্রাইস চাচ্ছি মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার মধ্যে বাই কালার নিতে পারবেন। এর মধ্যে এটাও বাই কালার, বাই কালারের মধ্যে বয়স আছে দুই মাস, ব্ল্যাকের মধ্যে white colour, Persian mix breed, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ অ্যাক্টিভ, সম্পূর্ণ প্লেফুল। একটা ক্যাট যখন সুস্থ থাকবে দর্শক, ওরা কিন্তু অবশ্যই লাফালাফি করবে, খেলবে, প্লেফুল থাকবে, অ্যাক্টিভ থাকবে। দর্শক এগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবেই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এই বাই কালারটা দেখেন কত কিউট, কত সুন্দর, এটা মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এর মধ্যে আরো মিক্স ব্রিড দেখাবো দর্শক। মিক্স ব্রিডের মধ্যে যারা বড় বড় বিড়াল নিতে চান, হোয়াইট মিক্স ব্রিড, হোয়াইট কালারের, যেগুলো অ্যাডাল্ট যাবে ফিমেল আছে, যাদের মেল লাগবে, এগুলো অবশ্যই বাচ্চা করছে একবার, ফুল সাদা, প্লেফুল ফ্রেন্ডলি, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এই ফিমেলটা দর্শক যারা mix breed female adult female নেবেন, পুরো হোয়াইট কালারের মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এর মধ্যে আরো আছে পার্সিয়ান মিক্স ব্রিডের মধ্যে কিটেন, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন, এটা হলো ক্রিম কালার, ক্রিম কালারের, সম্পূর্ণ ছোট, সম্পূর্ণ নর্মালি খাবার, যেমন বয়েল চিকেন, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন। এগুলো মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। এগুলো ব্রাউন কালারের মধ্যে ক্রিম কালার, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন, পার্সিয়ান মিক্স ব্রিড মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এর মধ্যে আরো হোয়াইট কালার আছে, মিক্স ব্রিড হোয়াইট কালারের, বয়স হচ্ছে আড়াই মাস, ফুল হোয়াইট কালারের সাদা সাদা বিড়াল। যারা মিক্স ব্রিড হোয়াইট কালার নিতে চান, এগুলো দর্শক আমরা প্রাইস চাচ্ছি মাত্র তিন হাজার। তিন হাজার টাকার মধ্যে Persian mix breed full white কালারের মেল ছেলে বাচ্চা, বয়স হচ্ছে আড়াই মাস, মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এর মধ্যে আরো কিউট দেখাবো দর্শক, যারা অ্যাডাল্ট বিড়াল, অ্যাডাল্ট অ্যাক্টিভ বিড়াল নিতে চান দর্শক, এটা হচ্ছে ব্রাউন কালারের জিঞ্জার, ব্রাউন কালার জিঞ্জার, বয়স হচ্ছে আট মাস, ছেলে বিড়াল। যারা মিডিয়াম সাইজের ক্যাট নিতে চান, পার্সিয়ান বিড়াল লং হেয়ারের, আমরা প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে লং হেয়ারের পার্সিয়ান জিঞ্জার নিতে পারবেন। লেজটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট আর কি। জিঞ্জার ক্যাটগুলো কিন্তু ওদের কালারটা ডিপ ব্রাউন থাকে, ওদের চোখগুলা কিন্তু কমলা কালার, দেখতে অনেক সুন্দর। মাত্র দশ হাজার টাকা এই জিঞ্জার ক্যাটটি নিতে পারবেন দর্শক। খুবই সুন্দর, খুবই কিউট, সম্পূর্ণ সম্পূর্ণ লিটার টেন আপ করা। এর মধ্যে যারা অ্যাডাল্ট জিঞ্জার নিতে চান, যারা ব্রিডিং এর জন্য জিঞ্জার নিতে চান, এই এটা কিন্তু রাজা নাম, চেহারা কিন্তু রাজার মতো, বিশাল সাইজের বললে চলে, ছয় কেজির উপর ওয়েট আছে, মেল, বয়স হচ্ছে দেড় বছর, নাম রাজা, সম্পূর্ণ সম্পূর্ণ লিটার টেন আপ করা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পনেরো হাজার। পনেরো হাজার টাকার মধ্যে সেমি পাঞ্চের বিড়াল, লং হেয়ারের বিড়াল, রাজা নাম, এ নামে ক্যাটটি নিতে পারবেন। অ্যাডেল ক্যাট, যারা বাসায় ব্রিডিং এর জন্য পাল্টে চান, যাদের ফিমেল আছে মেল দরকার, অবশ্যই ব্রিডিং এর জন্য এগুলো নিতে পারবেন। খুবই সুন্দর, খুব কিউট, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ অ্যাক্টিভ। দর্শক এখন দেখানো হবে কম বাজেটে পার্সিয়ান, যারা বাজেট আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পার্সিয়ান দিতে পারবো। এটা মিডিয়াম কোটের ছেলে, তিন মাস বয়স, আমরা প্রাইস চাচ্ছি মাত্র পাঁচ হাজার। পাঁচ হাজার টাকার মধ্যে হোয়াইট কালারের ক্যাট নিতে পারবেন, মেল ছেলে। এর মধ্যে আরো আছে দর্শক লোকাল যেগুলো দেশের সাথে ক্যালিকো মিক্স বিট, অনেক সময় ক্যালিকো বিড়াল বাই কালারের মিক্স বিট, এগুলো মেল ফিমেল জোড়া আছে, ছেলে মেয়ে জোড়া, আমরা মাত্র দুই হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন। ছেলে ক্যালিকোটা ফিমেল, বাই কালারটা মেল, মাত্র দুই দুই হাজার টাকার মধ্যে জোড়াটি নিতে পারবেন। এর মধ্যে আরো দেখাবো মিডিয়াম সাইজের পার্সিয়ান ফিমেল, ফুল হোয়াইট কালারের, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলে ফুল ফিমেল, মেল ফিমেল। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন, মেল নিলে মেলও নিতে পারবেন। এটা হলো আপনার বয়স আছে আড়াই মাস, তিন মাস অলরেডি পড়ছে, সম্পূর্ণ লিটার টেন আপ করা। আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি মাত্র বিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন। এই ক্যাটগুলো যারা জোড়া নেবেন, জোড়া নিলে বিশ হাজার নিতে পারবেন, আবার সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। সম্পূর্ণ লং হেয়ার ক্যাট, পার্সিয়ান বিড়াল, মেল ফিমেল জোড়া মাত্র বিশ হাজার টাকা। এর মধ্যে দর্শক আরো দেখানো হবে ডগ, পোমিনিয়ান ডগ। পোমিনিয়ান ডগগুলো দর্শক কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর। আমরা বাইরে করে দেখাই দর্শক। পোমিনিয়ান পুরা স্মল ডগ, পোমিনিয়ান ডগ গুলো দর্শক সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে। আহ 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 দর্শক, পমিনিয়ান ডগ গুলো কিন্তু কিন্তু অনেক কিউট, সম্পূর্ণ বেড দেখে সে পাল্টায়, রুমের ভেতরে পাল্টায়। স্মল জাতীয় কুকুর যেগুলা, এটা হলো ফিমেল, এটা হলো মেল। এখানে জোড়া আছে, যারা জোড়া নেবেন এক জোড়া মাত্র চল্লিশ হাজার টাকা দেওয়া যাবে। পমিনিয়ান কুকুর, কালচার পমিনিয়ান যেটা গোল্ডেন কালারের, এটা হলো মেল, ছেলে, ছেলে ডগ। এটা হচ্ছে ফিমেল, ফিমেল ডগ। আহ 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 এক জোড়া ডগ পমিনিয়ান কুকুর দর্শক কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, মাত্র চল্লিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। সম্পূর্ণ ফুড আবার ওরা ওরা ছেলেরা খায়, ওদের ডগ ফুড, ড্রাই ফুড আছে, এমন মাংস ভাত, সবজি ভাত এগুলো অবশ্যই খাবেন, দুধ ভাত খাওয়াতে পারবেন। বয়স হচ্ছে সাড়ে তিন মাস, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে, মাত্র জোড়া চল্লিশ হাজার টাকার মধ্যে দিবেন। এর মধ্যে দর্শক পার্সিয়ান আছে অ্যাডেল, নাম হলো সুলতান। যারা অ্যাডেল ক্যাট নিতে চান, সেমি পাঞ্চের ক্যাট, লং হেয়ারের বিড়াল, এটা অবশ্যই ট্রিম করা আছে, মেল। আমরা ব্রিডিং এর জন্য যারা নিতে চান অবশ্যই অ্যাডেল, বয়স হচ্ছে এক বছর, আমরা প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে সেমি সেমি পাঞ্চের ক্যাট নিতে পারবেন পার্সিয়ান। দর্শক, পিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি কাটাবন, শপ নাম্বার তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।